বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি পদ্মা নদীর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাড়ে সারি সারি নৌকা রাখা আছে। আজকে আপনাদেরকে দেখাবো পদ্মা নদীর পাড়ে, পদ্মা নদীর উপরে একটি রেস্টুরেন্টে বসে কিভাবে পদ্মার ইলিশ মাছ খাবেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সেই রেস্টুরেন্টটা দেখাই এবং কিভাবে আপনারা এখান থেকে মাছ কিনবেন, কি দরে কিনবেন সেটাও জানতে পারবেন। চলুন বিস্তারিত জানাচ্ছি।
এপাশে অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এখানে আসলে নৌকা দিয়ে ঘুরতে পারবেন নিঃসন্দেহে। ওদের সাথে কথা বলে দরদাম করে যেতে পারবেন। তারপর আপনাদেরকে অবশ্যই ওদের সাথে কথা বলে নিতে হবে, নাহলে আইডিয়া করে কথা বলা, আইডিয়া করে কোনো কিছু করা যাবে না। ওদের সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপর উঠতে হবে। আমরা একটা ব্রিজে যাচ্ছি, একটা রেস্টুরেন্টে যাচ্ছি, বোঝার চেষ্টা করছি আসলে এটা কি রেস্টুরেন্ট। পদ্মা হোটেল। চমৎকার একটা ভিউ আছে এই জায়গায়, পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে একটা ভিউ আছে, চমৎকার একটা ভিউ পাওয়া যাচ্ছে। কাঠের সিঁড়ি, ভেতর রেস্টুরেন্ট আছে।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা রেস্টুরেন্ট। এখান থেকে পদ্মা ব্রিজটা সরাসরি দেখা যাচ্ছে। আপনারা এখানে দাঁড়িয়ে সুন্দর মতো পদ্মা ব্রিজটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন নদীর পানির উপরে বাঁশ আর কাঠ দিয়ে তিনতলা বিশিষ্ট একটা রেস্টুরেন্ট করা হয়েছে। বেশ সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, বসার জন্য খুব সুন্দর জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, ছোট্ট একটা বাগানও আছে। জায়গায় জায়গায় বুথ করা আছে। আপনি আপনার ফ্যামিলি নিয়ে সুন্দর মতো বসে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন।
তাহলে তারা এনে খাওয়াইছে নি হ্যাঁ
এখান থেকে ব্রিজটা পুরোপুরি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি ব্রিজটাকে পুরোপুরি জুম করেছি। এখান থেকে পদ্মা সেতুটা পুরোপুরি দেখা যাচ্ছে।
কাছে।
এই কাঠের সিঁড়ি দিয়ে সোজা রেস্টুরেন্টের কাউন্টারে ঢুকে যাবেন।
হাতের বাইরে দেখতে পাচ্ছেন সুন্দর সারিবদ্ধভাবে রাখা আছে অনেকগুলো বক্স, সবগুলোর ভিতর মাছ রাখা আছে। এখান থেকে দেখে আপনি আপনাদের মতো বাছাই করে দামাদামি করে দামটা মাছ কিনে নেবেন।
এই যে দেখতে পাচ্ছেন কাকা মাছ দেখাচ্ছে, অনেক বড় বড় মাছ। এখানে কথা বলে নিবেন, কথা বলে দাম দর করে নিবেন, ওনাদের সাথে কথা বলে ফাইনাল করে নিবেন। এখানে শুধু শুধু মাছ আছে, সরাসরি একদিন দুই দিন বা অনেক সময় দেখা যায় আজকে সকালে চলে আসছে, এরকম এরকম মাছও দেখতে পাবেন। এখানে অনেক মাছ আছে দেখেন, এখানে সবগুলো সবগুলোর মধ্যে মাছ রাখা, সবগুলোর মধ্যে মাছ রাখা, সব পেটিতে। এখানে অনেকগুলো পেটি দেখতে পাচ্ছেন, সবগুলোতে মাছ আছে। আপনি আপনার মতো সাইজ অনুযায়ী আপনি নেবেন। এখানে এক কেজির উপরে পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন আমরা দুটো মাছ পছন্দ করেছি, যেই দুইটি মাছের ওজন সাড়ে সাতশো থেকে আটশো গ্রামের মধ্যে হবে। এই দুইটি মাছের দাম চেয়েছে আমাদের কাছে আঠাইশশো টাকা। আমরা দরাদরি করে পঁচিশশো টাকা দিয়ে এই দুটি মাছ কিনে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এটা হলো বিক্রমপুর পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আজকে আমরা এখানে ঘুরতে এসেছি। আমরা এখন এখানে ইলিশ মাছ ভাজা খাবো। এই জায়গায় সুন্দর বাতাস বইছে, গাছের পাতা দেখে বুঝতে পারছেন। বাচ্চারা খেলাধুলা করছে।
কেমন লাগছে তোমার?
তুমি কি এখানে ঘুরতে আসছো?
জি,
তোমার কেমন লাগছে এই জায়গা?
অনেক ভালো লাগে।
এই জায়গাটার নাম কি জানো? পদ্মার পাশে। হ্যাঁ, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছো তুমি? কেমন লেগেছে খাওয়া?
না,
আচ্ছা, এখন খাবা। আচ্ছা, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
ভালো লাগছে? খেলাধুলা করেছো?
হ্যাঁ,
এই যে বাচ্চারা খেলছে, তুমি খেলো নাই?
এখন লোক হচ্ছে বলো।
এখন নৌকায় চড়ব।
ও আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। আপনারা দেখতে পাচ্ছেন ও এখন নৌকায় চড়বে। ঠিক আছে, তুমি সাবধানে থেকো নৌকায়, অবশ্যই সাবধানে থাকবা নৌকায়, এবং লাইফ জ্যাকেটটা পরে নিবা। ঠিক আছে, ভালো থাকবা। ওকে, আল্লাহ হাফেজ।
না।
সরিষা তেল দিয়ে পদ্মার ইলিশ ভাজা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আর এটি হচ্ছে মাওয়া ফেরিঘাট, পদ্মা ব্রিজের পাশে।
ভাই আপনার নাম কি?
হ্যাঁ, তোমাকে নিয়ে যাব,
মোহাম্মদ মাসুদ।
মাসুদ।
যে
মাসুদ ভাই, মাসুদ ভাই এখানে কতদিন ধরে কাজ করছেন?
তোমাকে পদ্মা সেতু দেখতে নিয়ে যাব, ওখানে ঘুরবো, ঝিমের হাওয়ায়
এখানে পাঁচ বছর ধরে কাজ
পাঁচ বছর ধরে না?
তোমাকে
যে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাসুদ ভাই এখানে বাবুর্চির দায়িত্বে আছেন, উনি আমাদের মাছ ভাজছেন, বেশ বড় মাছ।
দারুণ দারুণ সব খাবার খাওয়াবো। হ্যাঁ, এই সর্বপ্রথম পদ্মা পাড়ে বিক্রমপুর পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট গড়ে উঠেছে, আর ওখানে চমৎকার পরিবেশ, ঝিমের হাওয়ায় মজা মজা খাবারও।
মাসুদ ভাই, লেজ ভর্তা যেটা, সেটাকে আপনি নিজে বানান? না না, ওটা আরেকজন, আরেকজন না?
না, আমার লোক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা লেজ ভর্তাটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে আমাদের মাছ সরিষার তেল দিয়ে।
সরিষা তেলের খাঁটি সরিষা তেল দিয়ে পদ্মার ইলিশ ভাজা হচ্ছে,
জি হ্যাঁ ভাই, সপরিবার।
সাথে বেগুন ভাজি আছে।
দেখতে পাচ্ছি এক ভাইয়া ছবি তুলছেন, ভাইয়ার সাথে একটু কথা বলি, বা ছবিটা তুলে নেক। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কি এখানে বেড়াতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বেড়াতে আসছি।
আচ্ছা ভাইয়া কোথেকে আসছেন আপনি?
আমি আসছি চট্টগ্রাম থেকে।
নাইস, চট্টগ্রাম থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার কি পদ্মা সেতু দেখতে আসছেন?
জি, পদ্মা সেতু দেখার জন্য আসছি।
আচ্ছা, তো এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, আপনি কি রেস্টুরেন্টে আসছেন মানে কি ছবি তোলার জন্য নাকি আপনি এখানে খাওয়া দাওয়া?
হ্যাঁ। না, ছবি তোলার জন্য আসছি, এখন খাওয়া দাওয়া করবো আর কি।
আচ্ছা, তো চট্টগ্রাম থেকে আসছেন, আপনার এই পরিবেশটা কেমন লাগছে?
খুবই ভালো লাগ- ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন। আমরা আসলে আপনাকে দেখলাম আপনি অনেকক্ষণ ধরে ছবি তুলছেন, সেজন্য আপনার সাথে কথা বললাম।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, হ্যাঁ thank you. এখানে আর একটা ভাইয়াকে দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কি এখানে ঘুরতে আসছেন?
জি ভাইয়া, ঘুরতে আসছি।
আচ্ছা, আপনি কোথেকে আসছেন?
আমি অনেক দূর থেকে আসছি, নিউ ইয়র্কে থেকে আসছি।
ও মাই গড, আপনি আমেরিকা থেকে আসছেন?
জি জি, আমি ভাইয়ের সাথে পদ্মা সেতু দেখতে আসছি, দেখার অনেক ইচ্ছা ছিল, তো আজকে দেখলাম, সত্যি অনেক ভালো লাগছে এবং আমি অনেক ইমপ্রেস যে বাংলাদেশে এত বড় একটা সেতু, অনেক অনেক হ্যাপি দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আ thank you Thank you. আসলে বা দেখেন কাছ থেকে পদ্মা সেতু দেখতে পাচ্ছেন আপনি। আসলে আমরা একটু সামনে যাই। দেখেন আপনি তো কতদিন পর আসলেন বাংলাদেশে?
আমি অলমোস্ট প্রায় ফাইভ ইয়ার্স পর আসলাম।
ও মাই গড, ফাইভ ইয়ার্স। আমার পদ্মা সেতু যখন হয়েছে আজকে প্রায় এক বছর হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আজকে ফার্স্ট দেখলাম, সত্যি অন্যরকম অনুভূতি।
আপনি হয়তো ওখানে বসে শুনেছেন বা দেখেছেন ভিডিও, কিন্তু আজকে ফার্স্ট দেখলেন, আপনার কাছে কেমন লাগছে?
ফার্স্ট টাইম, হ্যাঁ
আপনি কিন্তু পদ্মা সেতুর উপরে দাঁড়িয়ে আছেন, পদ্মা সেতুর সাথে পদ্মা নদীতে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, আমার ফার্স্ট টাইম পদ্মা নদী দেখা প্লাস ফার্স্ট টাইম পদ্মা সেতু দেখা, সত্যি অন্য অন্যরকম অনুভূতি।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একজন পর্যটক এসেছেন, উনি আমেরিকায় থাকেন, বাংলাদেশি, বাট ওখানে আসছেন ঘুরতে। উনি পদ্মা সেতু দেখলেন, ওনার কাছে কেমন লেগেছে আমরা বলেছি। প্লাস এখানে একটা রেস্টুরেন্ট আসছে, সম্ভবত উনি রেস্টুরেন্টে হয়তো ছবি তুলতে আসছেন। আপনি কি ছবি তুলতে আসছেন নাকি রেস্টুরেন্টে খাবেন?
আমি একটু দেখি, তারপর হয়তো ছবি তুলবো প্লাস খাবো, দুটোই করবো।
আচ্ছা, ওকে, thank you, ভালো থাকবেন।
Thank you so much, thank you, thank you everyone.
এখানেও দেখতে পাচ্ছি বেশ কয়জন ছবি তুলছেন। ভাইয়া, আপনারা কি এখানে শুধু ছবি তুলতে আসছেন নাকি এখানে ঘুরতে আসছেন, খাওয়া দাওয়া করতে আসছেন? কোনটা?
না, এই পদ্মা রিসোর্টে আসছি খাবার দাবার খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রেস্টুরেন্টে আসছেন আপনি খাওয়া দাওয়া করার জন্য। না, আমিও এই রেস্টুরেন্টে আসছি, আপনাদের দিকে দেখে দেখলাম আপনারা ছবি টবি তুলছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মানুষজন বেড়াতে আসছে, যারা এখানে প্রাকৃতিক পরিবেশে বাতাস, ঠান্ডা বাতাস বইছে, সাথে রেস্টুরেন্টের সাথে মানুষজন খাওয়া দাওয়া করছে। চমৎকার, সরাসরি নদীটাও দেখা যাচ্ছে। দেখেন আমি কিন্তু একদম নদীর সাথেই, সাথে সরি সরাসরি মাঝখান থেকে একটা আকাশ দেখা যাচ্ছে, একটা পালকি রাখা আছে। আমরা এরপরে যাব খাওয়া দাওয়া করতে। চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার ইলিশ মাছ ভাজা, সাথে এটা কি জানো,
পেঁয়াজের কাদিরা ভর্তা, কাদিরা ভর্তা।
পেঁয়াজের কাদিরা ভর্তা। আচ্ছা, পেঁয়াজের কাদিরা ভর্তা। আর এখানে তো নানান ভর্তা দেওয়া থাকে, যেটা হয় ওরা সবসময় দেয়, যেটা আমরা খাই না খুব একটা, ভালো লাগে না। জানি না আজকে এই রেস্টুরেন্টের ব্যাপারটা কি হবে। আর আমাদের বাকি আছে যে ইলিশের ইলিশের যে লেজ ভর্তা যেটা, সেটা আসবে।
ভাই, এটা মুছ লোক না, টেবিলটা তো মুছ ভাই।
চমৎকার পরিবেশনা দেখতে পাচ্ছেন। আমার মামা ছবি তুলছে, আমার মামাকে নাই দেখালাম, মামা ছবি তুলছে। আমার মামা খুব এক্সাইটেড আজকে এই ইলিশ ভাজা খাওয়ার জন্য। সেই কাঙ্ক্ষিত ইলিশ মাছের লেজ ভর্তা আমরা দেখতে পাচ্ছি। চমৎকার পরিবেশনা, আশা করছি খুব মজা হবে, খুবই মজা হবে। খেয়ে কেমন লাগলো, কি বললো না বললো আপনাদেরকে জানাবো। আর টোটাল আমাদের কত বিল হবে সেটাও আপনারা জানাবো।
এটা কি? লেজ ভর্তা ইলিশ মাছের। হ্যাঁ।
এখানে আপনারা দেখছেন ওনাদের নিজস্ব তৈরি দইও আছে, আপনারা চাইলে সেই দইও খাবার খেতে পারেন। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি আমাদের খাবার যা খেয়েছি তার বিল কত হয়েছে জানার জন্য। আর রেস্টুরেন্টের নাম হলো
Bikrompur Padma hotel and restaurant.
Bikrampur Padma hotel and restaurant. দেখতে পাচ্ছেন আমাদের, আপনার পরিচয়টা যদি দিতেন একটু।
হ্যাঁ, জাহিদ হাসান মুক্তার।
জাহিদ হাসান মুক্তার, আপনি কি এটার ম্যানেজার না মালিক?
না, এটা আমার সম্বন্ধী দোকান, আমি শ্বশুরের আর কি, আমি এমনি বসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি দায়িত্বে আছেন, সম্মানিত সম্মানিত ব্যক্তি উনি, বুঝতে পেরেছেন। তো আমরা আজকে এখানে কি কি খেয়েছি সেটা ওনাকে আমরা জানাবো, সাথে আমাদের বিলটা কত হয়েছে। আশা করছি আমাদের বিল
সাতত্রিশশো ষাট টাকা,
আমাদের বিল হয়েছে কত?
সাতত্রিশশো ষাট টোটাল।
আচ্ছা, সাঁইত্রিশশো ষাট টাকা হয়েছে। আমরা আসলে জানতে চাচ্ছি কি কি উপরে আমাদের এত বিল হয়েছে, একটু যদি বলতেন।
জি, আপনারা দেখেন এখানে,
আচ্ছা, ওনার কাছে দেন, ওনার কাছে দেন।
হ্যাঁ, বলো বলো বলো, বলে দেখ।
আমি বুঝিয়ে বলি। হ্যাঁ, আপনার ভাত খেয়েছেন দুই বাটি, তারপর ডাল খেয়েছেন এক বাটি, বেগুন খেয়েছেন ছয় পিস, তারপর ভর্তার গোল্লা খেয়েছেন তিন পিস, তারপর পানির বোতল আছে সাতটা, দই আছে চারটা, পেঁয়াজের ভর্তা আছে এক পিস, এক প্লেট।
হ্যাঁ,
এগুলি টোটাল বিল আসছে আপনার এক হাজার আশি টাকা। তারপর খাবার বিল, মাছ কিনছেন পঁচিশশো টাকা, তেলের বিল আছে একশো আশি টাকা, এই টোটাল সাতত্রিশশো ষাট টাকা।
খাবার বিল।
আচ্ছা, মাছ আমাদের পঁচিশশো টাকা পড়েছে, আর বাকি যেগুলো দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন কি কি বলেছে একটু বলেন আবার।
আপনার ভাত দুই বাটি একশো বিশ টাকা বাটি, তো দু বাটির দাম দুশো চল্লিশ টাকা। ডাল এক বাটি একশো বিশ টাকা, বেগুন ছয় পিস পঁচিশ টাকা পার পিস, তো একশো পঞ্চাশ টাকা। ভর্তার গোল্লা তিন পিস তিরিশ টাকা পার পিস, তো নব্বই টাকা। পানির বোতল সাত পিস বিশ টাকা করে একশো চল্লিশ টাকা। দই আছে চার পিস ষাট টাকা করে আপনার দুইশো চল্লিশ টাকা। পেঁয়াজের কাদরি ভর্তা এক প্লেট একশো টাকা। এগুলি যোগ করে আসছে আপনার এক হাজার আশি টাকা। মাছ কিনেছেন পঁচিশশো টাকায়, তেল আছে একশো আশি টাকা, এই টোটাল সাতত্রিশশো ষাট টাকা।
আচ্ছা, আমাদের সাতত্রিশশো ষাট টাকা বিল আসছে। আসলে বিলটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। তো বন্ধুরা, আসলে আপনারা যারা এখানে আসবেন, আপনারা আপনাদের কাছে যদি মনে হয় রিজনেবল, অবশ্যই আপনারা এখানে আমাদের সাথে কথা বলে তারপরে আপনারা আপনাদের মতো বিলটা, এখানে চার্টটা দেওয়া
এখানে চার্ট দেওয়া আছে স্যার, সবকিছু চার্ট অনুযায়ী বিল হয়।
চার্ট আছে, হ্যাঁ, চার্ট অনুযায়ী সব বিল হয়।
আছে, ওনাদের চার্ট দেওয়া আছে, চার্ট।
হ্যাঁ।
তো আপনারা আপনাদের আপনারা দেখতে পেয়েছেন কত টাকা বিল এসছে। তো আপনাদের আপনাদের মতো করে কথা বলে তারপরে ওনাদের কাছ থেকে এখান থেকে আপনারা দামাদামি দরকার হলে, প্রয়োজন হলে চার্ট দেখবেন। চার্ট দেখে আপনি চার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে চার্ট দেওয়া আছে, চার্ট দেখে ওদের সাথে কথা বলে ইলিশ মাছ দামাদামি করে তারপরে ওনাদের সাথে আপনারা ফাইনাল করে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আগামী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ। ওভারঅল আপনাদের খাবার ভালো লেগেছে আর সবার ব্যবহার খুব ভালো লেগেছে। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এদেরকে দেখতে পাবেন, এরা খুবই পরিশ্রমী একটা ছেলে।
হ্যাঁ, মানে আমার নাম মোহাম্মদ সুমন মিয়া।
তোমার নামটা কি? সুমন মিয়াকে পাবেন, খুব ভালো সার্ভিস দিয়েছে। এই যে আমাদের লেজের ভর্তা যে বানিয়েছে, আরেকবার নামটা বলেন।
মোহাম্মদ ইমদাদুল।
ইমদাদুল ভাই এখানে আছে। আর বাবুর্চি, বাবুর্চি যে ছিল তার আমরা ভিডিও নিয়েছি। ভাই, বাবুর্চি ভাইটা আসেন একটু, দেখতে পাচ্ছেন আপনারা, এদেরকে সবাইকে পাবেন, এদের কাছে আসবেন, এদের সাথে।
সবচেয়ে বেশি পরিশ্রম করে কি লিটন না? না মোহাম্মদ মাসুদ।
হ্যাঁ, মাসুদ ভাই, এই যে সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছেন।
মাসুদ।
আর উনিও মাঝে মাঝে এখানে বসেন। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের খাবার, আমরা আমাদেরটা থেকে বলছি, আমাদের খাবার ভালো লেগেছে, আপনারাও আসবেন এখানে।
অনেক ভালো লেগেছে, অনেক স্বাদ ভালো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।